আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব কম সময়ে এবং কিভাবে আপনার স্কিনটাকে অনেক ফর্সা এবং গ্লো করা যায়। ধরেন আপনি বিয়ে বাড়ি অথবা কোনো অনুষ্ঠানে যাবেন, এখন আপনার কাছে কোনো টাকা নেই, আপনি কীভাবে আপনার স্কিনটাকে গ্লো করবেন? আপনি পার্লারেও যেতে পারছেন না বা আপনার হাতে সময় নেই, সেজন্য আজকে আমার এই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো মাত্র কম সময়ে কীভাবে আপনার স্কিনটাকে আপনি ফর্সা উজ্জ্বল করতে পারেন। তো চলুন আগে আমি দেখাই ফ্যাক্টরি রেডি করে। খুব ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি চাইলে আপনার স্কিনটাকে অনেক ব্রাইট এবং ফর্সা উজ্জ্বল করতে পারেন। তো এই যে দেখুন, এখানে কি কি নিয়েছি, তো এখান থেকে আমি নিয়ে নেব। এখানে নিয়েছি আমি চন্দন কেক, তারপরে এখানে আমি নিচ্ছি হচ্ছে অ্যালোভেরা জেল। অবশ্যই এখানে অ্যালোভেরা জেলটা নেবেন। অ্যালোভেরা জেল এটা আমি বাজার থেকে কিনতে পাওয়া যায়, সেটি নিয়েছি।
এবার এখানে হচ্ছে সে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিলে হচ্ছে আপনার পুরোনো দিনের যে কালো দাগ অথবা ব্রনের দাগ সেগুলো দূর হয়ে যাবে, বা আপনার চোখের নিচে কালো দাগ দূর হবে। এই হলুদের গুঁড়ো আপনার উজ্জ্বলতা দ্বিগুণ বাড়াবে। এই হলুদের গুঁড়ো দিলে আপনার স্কিন অনেক ব্রাইট করবে এবং ফর্সা করবে। এখানে আপনি দিয়ে দিবেন এক চিমটির মতো হলুদের গুঁড়ো। তো এখন এই পর্যায়ে এখানে দিতে হবে একটু লেবু রস। এই যে দেখেন, এখানে লেবু রসটা দিলে আপনার স্কিনে যে অতিরিক্ত তৈলাক্ত ভাব থাকে সেটাকে রিমুভ করবে এবং আপনার মুখের যত ময়লা আছে সবগুলোকে রিমুভ করতে সাহায্য করবে এই লেবুর রস। অবশ্যই এখানে একটু লেবু রস দিতে হবে। এখানে আমি পরিমাণ মতো লেবু রস দিয়ে দিয়েছি। অবশ্যই অতিরিক্ত লেবু রস দিবেন না, অতিরিক্ত লেবু রস সরাসরি স্কিনের জন্য অনেক ক্ষতিকর। এখানে পরিমাণ মতো দিলেই হবে। তো এই যে দেখুন, তো এখন দিতে হবে হচ্ছে গোলাপ জল। তো এখানে আমি পরিমাণ মতো একটু গোলাপ জল অ্যাড করে দিব। এখানে জাস্ট এক চামচের মতো গোলাপ জল অ্যাড করে দিলেই হবে, আর দিতে হবে না। উপাদানগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা যদি ঘরে বসে আপনাদের স্কিনটাকে অনেক ব্রাইট করতে চান তাহলে অবশ্যই এই প্যাকটি আপনার জন্য, এই চন্দনের প্যাকটি অনেক ভালো কাজ করবে আপনার স্কিনকে অনেক ফর্সা ও উজ্জ্বল করতে। এটি দিলে আপনি খুব কম সময়ে আপনার স্কিনটাকে অনেক গ্লো করতে পারবেন এবং আপনার স্কিনে যদি পুরনো দিনের কোনো কালো দাগ থাকে বা ব্রনের দাগ থাকে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে খুব শীঘ্রই। অথবা আপনি আপনার স্কিনটাকে অনেক গ্লো করতে চাচ্ছেন, আপনি পার্লারে যেতে পারছেন না, হয়তো বা সময় নেই, নয়তো বা আপনার কাছে এখন টাকা নেই, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি অবশ্যই আমার এই প্যাকটি ইউজ করতে পারেন, তাহলে আপনি অনেক ভালো একটি রেজাল্ট পাবেন। আমারও একটি নিজস্ব একটি পার্লার আছে, তো আমি মাঝে মধ্যে আমার যে ক্লায়েন্ট থাকে তাকে আমি এই প্যাকটি ইউজ করাই। এই প্যাকটি ইউজ করার ফলে তার স্কিনটা অনেক গ্লো করে, অনেক ব্রাইট করে এবং অনেক উজ্জ্বল হয়, তার যে কালো দাগ বা ব্রনের দাগ বা চোখের নিচের কালো দাগ সেগুলো দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে অবশ্যই বলবো, আপনাদের হাতে যদি সময় না থাকে বা পার্লারে যাওয়ার জন্য কোনো টাকা পয়সা না থাকে, তাহলে অবশ্যই আপনারা এই প্যাকটি দেখবেন। তো চলুন এই প্যাকটি কিভাবে আপনি ইউজ করবেন সেটি দেখিয়ে দিই। এটি আপনি আপনার স্কিন, এটি আপনার স্কিনকে অনেক ব্রাইট করবে। মাত্র কম সময়ে আপনি আপনার স্কিনটাকে অনেক উজ্জ্বল করতে পারবেন। এটি দেওয়ার ফলে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না যে আপনি কত ভালো একটি রেজাল্ট পেয়েছেন। আপনার স্কিন অনেক ব্রাইট করবে এবং অনেক ফর্সা হয়ে যাবে এই প্যাকটি লাগানোর ফলে। আপনি চাইলে এই প্যাকটি ইউজ করলে আপনার স্কিন অনেকটাই ফর্সা হবে এবং আপনার মুখে যদি তৈলাক্ত থাকে সেগুলো রিমুভ করবে। আপনার মুখে যদি ট্যান থাকে, সানটান থাকে সেগুলো দূর হয়ে যাবে এবং আপনার স্কিনকে অনেক সুন্দর একটি স্কিন করে দিবে এই প্যাকটি। অবশ্যই আপনারা চন্দনের এই প্যাকটি ইউজ করবেন। চন্দনের এই প্যাকটি ইউজ করার ফলে আপনি পাবেন উজ্জ্বল এবং লাবণ্যময় একটি স্কিন। আপনার মুখে যদি কোনো দাগ থাকে অথবা কোনো মেছতার দাগ থাকে সেগুলো রিমুভ করতে সাহায্য করবে এই প্যাকটি। বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি এই প্যাকটি ইউজ করেন খুব কম সময়ে আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন। তো দেখুন, এই প্যাকটি আপনারা চাইলে আপনাদের স্কিন অথবা হাত পা গলা বা বগলের নিচ যেখানে ইউজ করতে পারবেন, এগুলো আপনার কালো দাগকে রিমুভ করে দিতে পারবে খুব তাড়াতাড়ি। মাত্র 10 মিনিট অথবা 15 মিনিট রাখলে আপনার স্কিনটা অনেক ফর্সা হবে, দ্বিগুণ উজ্জ্বল হবে। তো বন্ধুরা, যাদের মুখে তৈলাক্ত থাকে তারা অবশ্যই এই প্যাকটি ইউজ করবে। চন্দনের এই প্যাকটি অনেক ভালো ভূমিকা রাখে তৈলাক্ত স্কিনকে অনেক সুন্দর সফট একটি স্কিন করে দেওয়ার জন্য। তো দেখুন, আমি প্যাকটি লাগিয়ে নিয়েছি।
তো দেখুন, আমি কিন্তু প্যাকটি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মুখে, হাত পা, গলা যেখানে কালো দাগ আছে সেখানে এটি ইউজ করতে পারেন। বিশ্বাস করুন, আপনারা যদি এই প্যাকটি ইউজ করেন মাত্র কম উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণগুলো এগুলো আপনার ঘরেই থাকে, তাহলে আপনাকে কষ্ট করে আর পার্লারে যেতে হবে না বা 500 থেকে 800 টাকা দিয়ে খরচ করে আপনাকে এই ফেসিয়ালটা করতে হবে না। আপনি চাইলে ঘরেই পেয়ে যাবেন একটি গ্লো ত্বক। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, এই প্যাকটি লাগানোর পর এটি আপনার হাতে 10 থেকে 15 মিনিট রাখবেন, তাহলে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না যে আপনি কত সুন্দর একটি রেজাল্ট পাবেন। এই প্যাকটি হাতে লাগানোর ফলে তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্যাকটি লাগিয়ে নিয়েছি। আপনারা এই প্যাকটি লাগিয়ে অবশ্যই 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবেন। এটি আপনার স্কিনের যত কালো দাগ আছে, ময়লা এবং যত ধরনের ব্রনের দাগ আছে সব রিমুভ করতে সাহায্য করবে এবং এটি আপনার মুখের যে ব্ল্যাক হেডস আছে সেগুলো রিমুভ করতে সাহায্য করবে এবং আপনার চোখের নিচের কালো দাগ দূর করবে বা আপনার বয়সের ছাপ দূর করতেও সাহায্য করবে এই প্যাকটি। অবশ্যই আপনারা এই প্যাকটি বাসায় ট্রাই করবেন। বিনা খরচে আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন। এই উপাদানগুলো প্রতিনিয়তই আমাদের ঘরেই থাকে, সো এগুলো অবশ্যই আপনারা ট্রাই করবেন, তাহলে আর কষ্ট করে পার্লারে গিয়ে টাকা খরচ করতে হবে না। তো এই প্যাকটি আমি লাগিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এই প্যাকটি অবশ্যই 20 মিনিট, 10 থেকে 15 মিনিট রাখলেই হবে। তারপর আপনারা নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। তো তো অবশ্যই এই প্যাকটি আপনারা বাসায় ট্রাই করবেন। ঘরে থাকা উপকরণ দিয়েই আপনি আপনার স্কিনটাকে অনেক ব্রাইট এবং উজ্জ্বল করতে পারবেন বা চোখের নিচে কালো দাগ দূর করতে পারবেন। এটি দিলে আপনার বয়সের ছাপ দূর হবে, স্কিন ঝুলে যাবে না, স্কিন সফট এবং অনেক উজ্জ্বল একটি মসৃণ স্কিন হবে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি আমার হাতে লাগিয়ে নিয়েছি, অলরেডি হয়ে যাবে 5 মিনিট। এখানে আসো, তোমাকে তো আমি খুঁজতেছি, আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। দেখুন, এই প্যাকটা অবশ্যই আপনার হাতে 10 মিনিট ধরে রাখতে হবে। যদি আপনার হাতে আরও সময় থাকে তাহলে আরও সময় ধরে রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনি আরও ভালো একটি রেজাল্ট পাবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনারা এটি বাসায় ট্রাই করবেন, তাহলে আর কষ্ট করে পার্লারে গিয়ে এত পরিমাণে টাকা দিতে হবে না।
আমি আজকে আপনাদেরকে লাইভ দেখাবো আপনারা কিভাবে আপনাদের স্কিনটাকে অনেক ব্রাইট এবং উজ্জ্বল করবেন। আমি আজকে লাইভ এটাকে ধুয়ে দেখাবো এটা কতটা ব্রাইট করবে আপনার স্কিনকে বা অনেক কালো দাগ কিভাবে রিমুভ করতে সাহায্য করবে মাত্র 10 থেকে 15 মিনিটে। অবশ্যই আপনারা লাইভটা দেখবেন, তাহলে আপনারা আজকেই প্রমাণ পেয়ে যাবেন। আমি আজকে আপনাদেরকে এটা লাইভ ধুয়ে দেখাবো আর 5 মিনিট পর, আর 5 মিনিট পর এটা আমি আপনাদেরকে ধুয়ে দেখাবো যে কিভাবে আপনার চোখের সামনে এটা স্কিনের ময়লা দূর করতে পারে। এই প্যাকটি ব্যবহারের ফলে আপনার স্কিনের যত কালো দাগ আছে সব রিমুভ হয়ে যাবে। তো চলুন আমি এটাকে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা কাজ করে। আজকে আমি আপনাদেরকে লাইভ দেখাবো। তো অলরেডি এটা 10 মিনিট হয়ে গিয়েছে। এটা কিন্তু অলরেডি 10 মিনিট হয়ে গিয়েছে।
তো চলুন এটাকে এখন আমি ধুয়ে দেখাবো। তো তার জন্য এখানে আপনি চাইলে এই যে লেবুর যে খোসাটা আছে সেটা দিয়ে আপনি একটু স্ক্রাবিং হিসেবে ইউজ করতে পারেন। এই যে দেখুন, এই লেবুর খোসাটাকে ফেলে না দিয়ে এটাকে স্ক্রাবার হিসাবে ইউজ করতে পারবেন। এভাবে দেখুন, এভাবে একটু দিয়ে এভাবে দিবেন। এভাবে দিলে আপনার স্ক্রাবারের কাজটা হয়ে যাবে। আপনার স্কিনে যত ময়লা আছে সবগুলো এটার সাহায্যে রিমুভ হবে। এই যে দেখুন, আপনি রিধি আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। এই যে দেখুন, আমি আপনাদের কাছে লাইভ দেখাচ্ছি যে এটা কতটা ময়লা দূর করে। আমি বলছি এই ফ্যাকটি ইউজ করলে আপনারা অনেক ভালো একটি রেজাল্ট পাবেন। দেখুন এটা কতটা ময়লা দূর করে। আমি আজকে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি যে এটা কিভাবে আপনার স্কিনকে অনেক ব্রাইট করবে, আপনার চোখের নিচে কালো দাগ, স্কিনের কালো দাগ সব রিমুভ করে দিবে এইটা। অবশ্যই এই প্যাকটি আপনি ইউজ করবেন। মাত্র ঘরে থাকা এই তিনটি উপকরণ দিয়ে আপনি আপনার স্কিনটাকে পার্লারের মতো অনেক গ্লো এবং অনেক উজ্জ্বল করাতে পারবেন।
তো আপনি হাতে যদি সময় থাকে তাহলে 5 মিনিট ধরে এই লেবুর খোসাটা দিয়ে আপনি আপনার স্কিনটাকে একটু স্ক্রাবিং করে নেবেন, তাহলে আপনার স্কিনে যতটুকু ময়লা আছে সবগুলো রিমুভ হয়ে যাবে। আপনার স্কিনটা ময়লাগুলো রিমুভ হয়ে গিয়ে অনেক ব্রাইট করবে এবং অনেক উজ্জ্বল হবে। এই যে দেখুন, এটা কিন্তু স্ক্রাবিংয়ের অনেক ভালো একটি কাজ করে।
Ba.
তো চলুন, এটার কাজ শেষ। এখন আমি এটাকে পানি দিয়ে ধুয়ে দেখাচ্ছি যে এটা কতটা ভালো কাজ করে। চলুন, এই যে আমি এখানে পানি নিয়েছি। এখন এটাকে আমি ধুয়ে দেখাবো আপনাদেরকে।
B.
এই যে দেখুন, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, বসো।
Dimdi. Goodbye.
তো এই যে দেখুন, আমার হাতটা কতটা গ্লো করেছে।
Goodbye.
তো অবশ্যই আপনারা এটি একবার ট্রাই করবেন, তাহলে আপনি ভালো একটি রেজাল্ট পাবেন।
No.
তো দেখুন, আমি আপনাদেরকে আজকে প্রমাণ দেখিয়ে দিলাম লাইভে। এই যে দেখুন, আমি আমার হাতটাকে সরাসরি পরিষ্কার করে দেখিয়ে দিলাম। এই যে দেখুন কতটা গ্লো করেছে আমার হাতটা। তো বন্ধুরা, আমার লাইভটা আজকে এই পর্যন্তই আমি শেষ করে দিব। যাদের যাদের এই লাইভটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
B. Ba. Ba. Ba.
এই যে দেখুন, আমি এটাকে ধুয়ে দেখালাম।
Ba.
দেখুন দেখুন ওই হাতটার তুলনায় এই হাতটা কতটা ব্রাইট করছে।
Ba. Ba. Ba.
এই যে দেখুন,
Goodbye. Goodbye.
এটাকে আমরা সরিয়ে দিব এখন।
তো আপনারাই দেখে নিন এই হাত। এই যে দেখুন রিদি চলে এসেছে। আসো, তোমাকে ডাকছে, এদিক দিয়ে আসো। এই যে দেখুন আপনাদের রিদি, ভাইরাল রিদি চলে এসেছে। দেখে তাকাও, সবাইকে হাই বলে দাও, হাই বলে দাও, বলি বলো। এই যে
Da.
এটা কে? আপুজা,
Ma.
মাম্মা। এই যে আপনাদের রিদি এখানে চলে এসেছে। সে ঘুমিয়েছিল, এখন উঠে গিয়েছে।
Ba. Da.
আপনারা যদি এই প্যাকটি ভালো লাগে তাহলে অবশ্যই এই প্যাকটি আপনারা বাসায় ট্রাই করবেন। আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম যে এটি কতটা স্কিন পরিষ্কার করে এবং কতটা গ্লো করে। আপনারা যদি কোথাও বিয়ে বাড়ি অথবা কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য ভালো একটি প্যাক করছেন তাহলে এটি হবে ভালো একটি প্যাক এবং খুব কম সময়ে আপনার স্কিনটাকে অনেক ব্রাইট করে তুলবে। তো বন্ধুরা, লাইভটা আমার এখানে আমি শেষ করছি। আমি আর বেশি দেরি করব না, আমি এখনই লাইভ থেকে চলে যাব। সবাইকে টাটা বলো, টাটা বলে।
Gu.